أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামিক মোমিনুর কুরানের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি মহান আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব সহি বুখারী শরীফের ওহীর সূচনা অধ্যায়ের ১ থেকে সপ্তম অধ্যায়ের মধ্যে আজ পঞ্চম অধ্যায় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। হাদিস সম্পর্কে যদি সঠিকভাবে জানতে চান তাহলে সহি বুখারী শরীফের হাদিস শোনার জন্য বিনীত অনুরোধ করা হলো। এই হাদিস বলা বা শোনার ক্ষেত্রে ভুল ভ্রান্তি হলে সকলেই ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম মহান আল্লাহর নাম স্মরণ করে ভিডিও শুরু করছি। যেহেতু চ্যানেলটি ইসলামিক চ্যানেল, তাই ভিডিও দেখে বা শুনে এতটুকু পরিমাণ যদি উপকার পেয়ে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করে আমার পরিবারেই থাকবেন। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো করে রাখবেন, লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখবেন, যাতে করে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সকলেই দেখতে পাই। মূল ভিডিও শুরু করা যাক।
الله الله المؤمن يا الله।
ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত,
মহান আল্লাহর বাণী, ওহী দ্রুত আয়ত্ত করার জন্য আপনি ওহী নাজিল হওয়ার সময় আপনার জিহ্বা নাড়বেন না। সূরা কিয়ামা ৭৫/১৬। এর ব্যাখ্যায় ইবনু আব্বাস বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী অবতরণের সময় তা আয়ত্ত করতে বেশ কষ্ট করতেন এবং প্রায়ই তিনি তার উভয় ঠোঁট নড়াতেন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তোমাকে দেখানোর জন্য ঠোঁট দুটি নাড়ছি যেভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা নড়াতেন। সাইদ রহমতুল্লাহ তার শিষ্যদের বলেন, আমি ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে যেরূপে তার ঠোঁট দুটি নড়াতে দেখেছি সেভাবেই আমার ঠোঁট দুটি নড়াচ্ছি। এই বলে তিনি তার ঠোঁট দুটি নড়ালেন। এ সম্পর্কে আল্লাহ তাআলা অবতীর্ণ করলেন, ওহী দ্রুত আয়ত্ত করার জন্য আপনি ওহী নাজিল হবার সময় আপনার জিহ্বা নড়াবেন না, এর সংরক্ষণ ও পাঠ করানোর দায়িত্ব আমার। সূরা কিয়ামা ৭৫/১৬। ইবনু আব্বাস বলেন, এর অর্থ হল, তোমার অন্তরে তা হেফাজত করা এবং তোমার দ্বারা তা পাঠ করানো। সুতরাং আমি যখন তা পাঠ করি তখন আপনি সেই পাঠের অনুসরণ করুন। সূরা কিয়ামা ৭৫/১৮। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, অর্থাৎ মনোযোগ সহকারে শোনো এবং চুপ থাকো, তারপর এর বিশদ বর্ণনার দায়িত্ব তো আমারই। সূরা কিয়ামা ৭৫/১৯। অর্থাৎ তুমি তা পাঠ করবে, এটাও আমার দায়িত্ব। তারপর যখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জিবরিল আলাইহিসসালাম আসতেন, তখন তিনি মনোযোগ দিয়ে কেবল শুনতেন। জিবরিল আলাইহিসসালাম চলে যাবার পর তিনি যেমন পাঠ করেছিলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তদ্রূপ পাঠ করতেন।
এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।